আসসালামু আলাইকুম, welcome to my channel. Bangladesh থেকে ঘুরে এসেছি এক সপ্তাহ হলো, তো চিন্তা করছি তোমাদের সাথে কয়েকটি পর্বে শেয়ার করব আমার বাংলাদেশ থাকাকালীন মজার মজার অভিজ্ঞতাগুলো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের পর্বে থাকছে আমার অনেক প্রিয় একজন মানুষ মিতু। ওর বাসায় দাওয়াত খেলাম এবং ওর বাসাটা কত সুন্দরভাবে সাজিয়েছে এবং আমার ছোট ভাইয়ের সাথে কিভাবে দিন কাটালাম তারই কিছু খণ্ডচিত্র। আশা করি তোমাদের ভালো লাগবে। নভেম্বরের পঁচিশ তারিখে আমি ফ্লাই করেছি ভ্যানকুভার থেকে। হংকংয়ে খুব শর্ট একটা স্টে ছিল, তারপর আমি ঢাকায় পৌঁছেছি ছাব্বিশে নভেম্বর। প্রায় এক সপ্তাহ মতো আমি ঢাকায় ছিলাম। চট্টগ্রামে যাওয়ার প্ল্যান করেছিলাম ডিসেম্বরের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এক মাস থাকার। তো ঢাকায় খুব একটা ভিডিও করা হয় নাই, প্রচণ্ড টায়ার্ড এবং জেট ল্যাগের কারণে। পরে আমি চট্টগ্রামের দিকে রওনা হয়েছিলাম ডিসেম্বরের এক তারিখে। এবার আমি চিটাগংয়ে ছিলাম সাউথ খুলশিতে। ওইখানেই ছিল আমার গার্লস কলেজ, খুবই কাছে। তো ওই রোডটাতে যখনই যে গিয়েছি আমার মনে হচ্ছিল সেই কলেজ জীবনের স্মৃতিগুলি বিভিন্নভাবে চোখের সামনে ভেসে ওঠে। তো এখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার নেইবারহুড। ভোরের দিকে ঘুম ভেঙে গিয়েছে প্রায় চারটা সাড়ে চারটায়। আজানের শব্দ, মানুষের হালকা কলকাকলি। তো এখানে ভ্যানকুভারে সেরকম আওয়াজ হয় না দেখে অভ্যাসটা একটু অন্যরকম হয়ে গেছে। তো সাউথ খুলশি এখন অনেক ব্যস্ত হয়ে গেছে, যেটা আগে চিন্তাও করা যায় নাই। তারপর একদিন আমি আর আমার ছোট ভাই এবং ছোট ভাইয়ের বউ আমরা প্ল্যান করলাম ঘুরবো সারাদিন ওর বাচ্চাসহ। তো আমরা, ও আমাকে নিয়ে গেল মজার মজার রেস্টুরেন্টে, আমরা ওখানে লাঞ্চ করলাম, সারাদিন ঘুরলাম। রেস্টুরেন্টের আউটলুকগুলি দেখে আমি আসলে অবাক যে অনেক উন্নতি এবং মেনু অনেক ওয়েস্টার্ন স্টাইলে ওরা মেনু প্ল্যান করেছিল এবং প্রাইস অনুযায়ী খাবারের মান খুবই ভালো লেগেছে। আর আমি খুবই এনজয় করেছি। আমি মনে করেছিলাম যে চিটাগংয়ে এসে আমি হয়তো খাবার খেতেই পারবো না মশলার জন্য। তো রিপন আমাকে নিয়ে গেল, এরপর ও আমাকে নিয়ে গেল একটা কফি শপে। কফিটা আসলে মজার ছিল, আমি বলতে পারি যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তো অবশ্যই। আর খুব ভালো লাগলো অনেকগুলি বইয়ের কালেকশন দেখে।
কফি শেষে ফ্রেশ হয়ে পরে আমরা প্ল্যান করলাম, যেহেতু মার্কেটের পাশেই আফমি প্লাজা এবং মিমি সুপার মার্কেট, তো কিছু শাড়ি কেনাকাটা করলাম। রিপনের প্রিয় দোকান নিবিড়, যতদূর সম্ভব সেটাই নাম, এবং ওদের বিহেভিয়ারে আমি আসলেই মুগ্ধ। চট্টগ্রামে মোস্টলি সময় কেটেছে আমার বাসাতে। তো আমার ফুফাতো ভাই মিতুর সাথে যখন দেখা করতে গেলাম, তখন ওদের সাথে আবার আমি ঘুরে আসলাম চট্টগ্রামের সবচেয়ে প্রিয় জায়গা পতেঙ্গা। পতেঙ্গা দেখে তো আমি অবাক, আমার চিরপরিচিত ছেলেবেলার সেই পতেঙ্গার সাথে এখনকার পতেঙ্গার আসলে কোনো মিলই নেই। আমার মনে হচ্ছিল আমি বম্বের জুহু বিচে বেড়াতে এসেছি। তো পতেঙ্গায় গিয়ে চীনা বাদাম এবং পেঁয়াজু খাবো না, এটা তো হয় না। তো মিতুর ওয়াইফ বা বউ ইলোরা আমাকে নিয়ে গেল পেঁয়াজু খেতে। পেঁয়াজুটা একেবারেই সেই ছোটোবেলার পেঁয়াজুর মতোই, শুধু নতুন করে দেখলাম ওরা বিট লবণ ছড়িয়ে দেয়। খুব ভালো লাগলো। খুব একটা লম্বা সময় যদিও ওখানে আমি থাকি নাই, কিন্তু খুবই ভালো লেগেছে। এবার শেয়ার করছি মিতুর গল্প। ওর বাসায় খুব মজার মজার খাবার খাইয়েছে। বুঝতেই পারি নাই যে ওর সাথে আমার প্রথমবার দেখা এবং প্রথম পরিচয়। সে আমার পছন্দ মতো প্রত্যেকটা খাবারই রান্না করেছিল। খাবার খেয়ে যত বেশি না মুগ্ধ হয়েছি, তার চেয়ে বেশি মুগ্ধ হয়েছি ওর বাসা দেখে। চলো তাহলে দেখা যাক কেমন করে সাজিয়েছে ওর বাসাটা। বাসা শুরু করছি ওর মাস্টার বেডরুম দিয়ে। আর নাওমি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ পুরা বাসার ভিডিওটা করে দেওয়ার জন্য, যখন আমি ব্যস্ত ছিলাম তোমার আম্মুর সাথে গল্প করতে। তো বাসা সবারই আজকাল সুন্দর হয়, সব বাসায় মনে হয় জানি হিন্দি সিনেমার এক একটা শোরুম, কিন্তু এই বাসার একটা বিশেষত্ব আছে, যে কারণে আমি মিতুকে রিকোয়েস্ট করেছিলাম যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি কি আমার চ্যানেলে তোমার বাসাটার শেয়ার করতে পারি কিনা। তো ও আমাকে অনুমতি দিল। তো বাসার বিশেষত্ব হচ্ছে, বাসায় যে ফার্নিচার দেখছো বা অন্যান্য জিনিস দেখছো সেটা তো আছেই, ওর রুচির পরিচয় তো সেখানে আছে, কোনো সন্দেহ নাই। কিন্তু দেয়ালে যে শোপিস বা সুন্দর ডেকোরগুলি আছে বা ওর সুন্দর সুন্দর টেবিলগুলি আছে, সেগুলিতে যে আর্টগুলি সেগুলি নাওমি মিতুর মেয়ে করেছে। আর সুতার যে কাজ, নকশি করা ওয়ালে, সেটা কিন্তু মিতুর করা, যেটা আমাকে আসলে অনেক মুগ্ধ করেছে। তো এখন দেখতে পাচ্ছ যেটা, সেটা মাস্টার বেডরুম। প্রত্যেকটা জায়গায় ওর রুচির ছাপ এবং খুব পরিচ্ছন্ন ওর বাসাটা, যে বোঝাই যায় না যে সেখানে অগণিত কাজের লোক নাই, প্রত্যেকটা কাজ ওরা নিজেরাই করে। তো এখানে আমার যেটা ভালো লেগেছে গ্লাস আর্ট, যে কিনা আমার মনে হচ্ছিল সেটা একমাত্র প্রফেশনাল লোকজনই করতে পারে, সেটা যে বাসার কেউ নিজেরা করতে পারে আমার ভাবনারও বাইরে। এখন তোমরা যে ছবি বা ভিডিও দেখছো সেটা হচ্ছে নাওমির বেডরুম। এই জিনিসটাও নিজের করা, খুব সুন্দর করেও করেছে। তখনই মনে হয় আমি জানতে পারলাম যে ওদের অসাধারণ এই গুণের কথা। আর ছোট্ট এই সবুজ ব্যালকনিটা মন ছুঁয়ে যায়। আমি প্রথমে ভেবেছিলাম এগুলি রিয়েল গাছ, কিন্তু মিতু বলল যে না, নানান কারণে রিয়েল গাছ আগে ছিল, কিন্তু পরে ওরা এটা চেঞ্জ করে আর্টিফিশিয়াল গাছ লাগিয়েছে। তোমরাই বলো, কোনোভাবেই কি মনে হচ্ছে যে এগুলো আর্টিফিশিয়াল? নাওমি শিখেছে ওর মায়ের কাছ থেকে, আর ওর মা কোত্থেকে শিখেছে আমার জিজ্ঞেস করা হয়নি। তো মিতু, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো কমেন্ট বক্সে জানিও তোমার ইন্সপিরেশন কোত্থেকে এসেছে। এখন আমরা চলে যাচ্ছি হলওয়েতে। হলওয়েটাও খুব সুন্দর করে সাজানো, আর আমার খুব ভালো লাগলো ওদের light selection, wall colour, wallpaper এবং প্রত্যেকটা ডেকোর। এত কিছু আছে কিন্তু একবারও মনে হচ্ছিল না যে অনেক জিনিস দিয়ে ভরা। প্রত্যেকটা জিনিস সুন্দরভাবেই বিভিন্ন জায়গায় ও বসিয়েছে। ও বলল যে ফ্ল্যাটের অ্যাপার্টমেন্টের ডিজাইনটা অন্যরকম ছিল, ওরা আবার নতুন করে গুছিয়েছে। এই যে ওয়াল আর্টটা দেখছো, এটা সুতার কাজ করা। আমি ভেবেছিলাম আড়ং থেকে কেনা, কিন্তু এটা মিতু নিজের হাতে করেছে। জিজ্ঞেস করলাম ফার্নিচারগুলি কোত্থেকে কিনেছে, কারণ আমি অনেক দিন থেকে দেশের বাইরে। তো বলল কিছু রিগাল থেকে কিনেছে, কিছু আমার তো মনে পড়ছে না, রিগালের কথাই আমার যতদূর পরে মনে পড়ছে। তো আমার খুব ভালো লেগেছে। আর কিছু হয়তো ওরা বাইরে থেকেও এনেছে, আমি আসলে খুব ডিটেইল জিজ্ঞেস করিনি।
ও আরেকটা ফার্নিচারের দোকানের কথা বললো, এথেনা, ওখান থেকেও মনে হয় কিছু কিনেছে। আর এগুলি কিন্তু ওদের নিজের হাতে করা। এখন তো মনে হয় আমার নিজেরও গ্লাস আর্ট শিখতে হবে। আর কিছু ওরা করিয়ে নিয়েছে বাইরে থেকে, বাইরে থেকে মিন্স ওরা নিজের হাতে করে নাই, কিন্তু অর্ডার করে করিয়ে নিয়েছে বাংলাদেশেরই কোনো জায়গায়। আমরা অনেকক্ষণ আড্ডা মেরেছি। বিকেলবেলায় আবারও আমাকে গ্রিন টি খাওয়ালো। আমি ছিলাম দুপুর দুইটা থেকে প্রায় চারটা সাড়ে চারটা পর্যন্ত, কিন্তু একবারের জন্য আমার মনে হয় নাই যে ওরা সদ্য পরিচিত। এটা হচ্ছে ফ্যামিলি রুম, যেটা এতক্ষণ তোমরা দেখলে। এখন আমরা চলে যাচ্ছি ডাইনিংয়ে। একটু আগে এখানে খাওয়া দাওয়া চলছিল এবং খুব তাড়াতাড়ি ওরা ওগুলি সরিয়ে নিয়েছে, কারণ আমরা ভিডিও করব দেখে। নাওমি লাইট জ্বালিয়ে লাইট অফ করে দুইভাবেই ভিডিও করেছে। খুব সুন্দর করে ও করেছে, মনে হচ্ছে খুবই প্রফেশনাল একটা ক্যামেরাম্যান বা উইমেন। আমার কাছে মিররগুলিও খুব সুন্দর মনে হয়েছে।
চলো তাহলে এবার আমরা দেখে নেই লিভিং রুমটা কেমন করে সাজিয়েছে। লিভিং রুমে অতিরিক্ত বাহুল্য নেই, সুন্দর সুন্দর কিছু ওদের হাতে করা গ্লাস আর্ট, কিছু প্ল্যান্ট, আর ওদের সোফাগুলি আমার খুব পছন্দ হয়েছে। আর টেবিলটা দেখে তো আমি মুগ্ধ। আমার মনে হয় তখনই আসলে মিতু শেয়ার করলো, তখনই জানতে পারলাম যে প্রত্যেকটা জিনিস ওদের অনেকটা মোস্টলি অনেক জিনিস ওদের নিজের হাতে করা। পর্দার সাথে কাউচের কাভারটা সুন্দর ম্যাচ করা, তো এটাও ওদের নিজের হাতে করা। গল্পে গল্পে কেমন করে যে বিকেল পেরিয়ে গেল আমরা বুঝতেও পারি নাই। এই টেবিলটা ও যখন বলল ও নিজে করেছে, আমি অনেকক্ষণ অবাক হয়ে বসেছিলাম যে কিভাবে এটা সম্ভব। আসলে মানুষের প্রতিভা কখন কোথায় কিভাবে লুকিয়ে থাকে খুব কমই আমরা বলতে পারি। তো খুব ভালো লাগলো, নিজের খুব আফসোসও হচ্ছিল যে এত গুণ এত মানুষের থাকে, আমার কেন এই গুণ নাই, আর আমার ধৈর্য অনেক কম, আর এতটুক পরিশ্রম করে যে বাসাটা সাজাতে পারে সে জীবনকে এবং পরিবারকে কতটা ভালোবাসে সেটাই ও প্রমাণ করেছে। খুব ভালো লেগেছে ওর বাসাটা এবং ওর আতিথেয়তা। আর তোমরাও আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে।
আশা করি তোমরা এনজয় করেছো এত সুন্দর বাসাটা এবং এনজয় করেছো আমার এই ছোট্ট ভিডিওটা। নেক্সট ভিডিওতে আমি আমার কক্সবাজার বেড়ানোর যে স্মৃতিটুকু সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা সেটা দেখবে এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। তো সবার সুস্থতা কামনা করি এবং নতুন বছর যেন তোমাদের জন্য বয়ে নিয়ে আসে অনেক অনেক শান্তি এবং সুস্থ জীবন। অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।